গরম গরম গরম, হাইরে গরম, গরমের জ্বালায় কি করছি দেখেন। প্রতিদিন অত দোকান থেকে আইসক্রিম কিনে আইনা দোকানদারের বড়লোক বানামু, কাভি নেহি। এই যে দেখেন আমি কি করেছি, বাসায় আইসক্রিম বানিয়েছি। বাচ্চারা সব সময় শুধু বলে আইসক্রিম খাবো, আইসক্রিম খাবো। বাইরের আইসক্রিমে তো আসলে কোথা থেকে কোন পানি নিয়ে এসে বানায় সেটা তো আমরা জানি না। তো ঘরে যদি ঘরোয়া পদ্ধতিতে স্বাস্থ্যসম্মত কিছু বানিয়ে খাওয়া যায় মন্দ কি বলেন? যখন বের করলাম ফ্রিজ থেকে একদম বরফ হয়ে গেছিলো। আর দেখেন এখন কত সুন্দর হয়েছে আইস, খুব মজা হয়েছিল। তো আমার বড় মেয়ে ছোট মেয়ে দুজনেই খেয়েছে আগের দিন। তো ছোট মেয়েটা খেয়ে তো ঠান্ডা লেগে গেছে, নাক দিয়ে শুধু সর্দি পড়ছে। আর সেজন্য লুকিয়ে লুকিয়ে আমি আইসক্রিম খাচ্ছিলাম। আর দেখেন এই যে ছোটো মামনিটা ওর মাসিমণির জন্য অপেক্ষা করছে। মাসিমণি অন্তপ্রাণ ওদের দুই বোনের। মাসিমণিকে যে ওরা কী কারণে এত ভালোবাসে ঈশ্বরই জানেন। মাঝে মাঝে মনে করি মাসিমণি তো চাকরি করে, ওদের জন্য এটা সেটা আনে, সেই জন্য হয়তো ওর জন্যে পাগল। এমনি মজা করলাম। আসলে বাচ্চারা তো টাকা পয়সা অর্থ এগুলো কিছু মর্ম এখনও বোঝে না, যেটা বোঝে সেটা হলো ভালোবাসা। আসলে ওর কাছেও হয়তো ভালোবাসা পায়, এই জন্য ওকে বলতে পাগল। আর এই যে আমার বোন স্কুল থেকে চলে এসছে, এই যে চকলেট নিয়ে এসছে। তো ছোটোটা চকলেট নেওয়ার জন্য কেমন করছে দেখেন। তো ও একটু মজা করছিল, ওকে দিচ্ছিল না, তারপর দিল। এই যে ভীষণ খুশি, এখন আবার ওর হাতে দিয়ে দিয়েছে, মানে খুলে দাও এটা। ও তো বলতে পারছে না, বলছে খুলে দাও। তো ও আসার সময় এই যে কলা নিয়ে এসছে, আর আপেল নিয়ে এসছে, আর বিস্কুট নিয়ে এসছে দুই রকমের, আর চানাচুর এনেছে। আর সন্ধ্যার সময় চানাচুর দিয়ে মুড়ি মাখা খাওয়া হয়, বিস্কিটের চাটা খাওয়া হয় আর কি, এই জন্য। ও স্কুল থেকে আসার পর আমার বাচ্চারা ওর পিছন ছাড়ে না, ওর পিছে পিছে সবসময় ঘুরতেই থাকে। ও তো একদম টায়ার্ড হয়ে আসে, তো ওদেরকে বলে আমি একটু রেস্ট নিই, তারপরে তোমাদের সাথে খেলা করব। কিন্তু কে শোনে কার কথা। আমার বড় মামনিটা তো আরও বেশি, ওর তো একদম মাসি অন্তর প্রাণ। ওর যদি হঠাৎ ধরেন হাত কেটে গেছে কি পায়ে ব্যথা পেয়েছে, সাথে সাথে বলবে মাসি আসলে বলবো আমার হাত কেটে গেছে। আর এই যে দেখতে দেখতে সন্ধ্যার সময় চা খাওয়া শুরু হয়ে গেছে। তো আমি আজকে বিস্কিট দিয়ে চা খাবো না, আমি একটু মুড়ি নিয়েছি। সাদা মুড়ি দিয়েও চা খেতে ভালোই লাগে। আমার আবার লাল চাটা ঠিক চলে না, আমার দুধ চাটা বেশি ভালো লাগে। যদিও আসলে অপকারী জিনিসই আমরা বেশি পছন্দ করি। আর এই যে এখানে তো মা রুটি বানাতে বসে গেছে। তো আমাদের সবার রাত্রের খাবার এটা রুটি। তো মাকে বলেছিলাম যে একটু পায়েস করো, সকালবেলা বলেছিলাম যে পায়েস খেতে মন চেয়েছে, তো তার সাথে মা পায়েসও করেছে। তো যারা তরকারি দিয়ে খাবে রুটি তারা তরকারি দিয়ে খাবে, তো আমি পায়েস দিয়ে রুটি খাবো।
তো এই যে বানানো শেষ, মা ভাজতে লেগে গেছে। রুটি বানানোর ক্ষেত্রে আমি একটু কাঁচা আছি। আমি যখন জলে সেদ্ধ করি, মানে ময়দাটা সেদ্ধ করে করি, তখন ময়দা নরম হয় কিন্তু সাইজটা ঠিক মতো গোল হয় না। আর যখন এমনি কাঁচা জলে রুটি বানাই তখন গোল হয় কিন্তু নরম হয় না। তো এই ফাঁকে ও মনিদের একটু নুডলস খাওয়ালো মা, আর বড় মনি একটু তেল পোয়া খেতে চেয়েছিল, ওর জন্য তেল পোয়াও করেছে।